এই মুহূর্তে আমাদের রিজনে বড় কোনো সিস্টেম নাই, তবে নর্থ ওয়েস্টার্লি উইন্ডস কিন্তু মিসিং, ফলে চান্সেস রয়েছে যে আমাদের ইস্টার্ন ইন্ডিয়াতে প্রথমে তো হচ্ছে আজ আর আগামীকাল এই দুদিনে বৃষ্টির চান্সেস রয়েছে ঝাড়খণ্ড, বিহার আর তার লাগোয়া ডিস্ট্রিক্টগুলো আমাদের, বিশেষ করে মুর্শিদাবাদ, বীরভূম, মালদাতে আজ আগামীকাল চান্সেস রয়েছে। সেকেন্ড যেটা রয়েছে যে দার্জিলিং আর সিকিমের দিকে কিন্তু লাইট রেন চান্সেস রয়েছে আজ, কাল, পরশু। যেহেতু north westerly missing, easterly wind আমাদের রিজনে ঢুকছে, ফলে আগামী 2 থেকে 3 দিনের মধ্যে তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি কিন্তু বাড়বে রাতের তাপমাত্রা। এখন 16 ডিগ্রির কাছাকাছি চলছে, 17-18-র দিকে টেম্পারেচার যাওয়ার একটা টেন্ডেন্সি আমাদের রিজনে থাকবে। এই পিছনেও, তার পিছনেও অনেকটাই জেএনকের দিকেও একটা পশ্চিম ঝঞ্ঝার আছে। যদি আমাদের ঠিক ওয়েস্টে দেখা যায়, হরিয়ানার দিকে একটা পশ্চিম ঝঞ্ঝার, জেএনকের দিকে পশ্চিম ঝঞ্ঝার, এই দুটো ঝঞ্ঝার পাস করতে অ্যাটলিস্ট 5 থেকে 6 দিন লাগবে। ফলে আগামী 5 থেকে 6 দিন টেম্পারেচার খুব একটা নামবে আমাদের রিজনে, সেই পসিবিলিটিটা অনেকটা কম। বা বলবো আমি যে 10 তারিখের আগে তো কোনো প্রবাবিলিটি সেরকম নাই। তাপমাত্রা একবার বেড়ে যাবে 17-র কাছাকাছি, আর এইটা কিন্তু পারসিস্ট করবে কয়েকদিন। ইমিডিয়েটলি নেক্সট 5 to 6 ডেতে আমরা আমাদের রিজনে বিশেষ করে বলি, শীতে জাঁকিয়ে শীত যেটা বলা যায় তার কোনো একবার রুল আউট। সকালের দিকে হালকা কুয়াশা থাকবে আর আকাশ পরিষ্কার। দিনের বেলা তাপমাত্রা যদি কলকাতা বলি 26 ডিগ্রির কাছাকাছি, আর মিনিমাম যেটা বললাম 16 থেকে 17 ডিগ্রি থাকবে। যেটা বললাম, বিশেষ করে যেটা বললাম মুর্শিদাবাদ, বীরভূম, মালদা এই তিনটি ডিস্ট্রিক্ট হচ্ছে আজ কাল হয়তো খুব লাইট রেন হওয়ার প্রববিলিটি রয়েছে। কলকাতাতে সেরকম কিছু নাই, সকালের দিকে কুয়াশা, পরে পরিষ্কার আকাশ। কিন্তু যেটা বললাম যে মিনিমাম টেম্পারেচার এখন নর্মাল থেকে 2 ডিগ্রি উপরে চলছে, আর অ্যাটলিস্ট 1 ডিগ্রি আর উপরে কিন্তু ওটা খুব স্ট্রং পসিবিলিটি রয়েছে। উইকেন্ডের দিকে 17-র কাছাকাছি টেম্পারেচার থাকবে।